অবিলম্বে গরিব হকারদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। বিভিন্ন
ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি সহ মোট ৮ দফা দাবিতে পৌরসভা অভিযান বিজেপির। মঙ্গলবার গঙ্গারামপুর পৌরসভায় অভিযান চালায় বিজেপি। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। এদিনের এই অভিযান থেকে অবিলম্বে পৌরসভা এলাকায় উচ্ছেদ হওয়া ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি তোলেন বিজেপি নেতৃত্বরা। প্রসঙ্গত, শহরের ফুটপাত দখলমুক্ত করতে গত কয়েকদিন আগে শহরে অভিযান চালায় পুরসভা, যার ফলে সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা। এমতাবস্থায় পুনর্বাসনের দাবি তোলেন ব্যবসায়ীরা। সেই দাবি জোরালো করে তুলতে বিজেপির পক্ষ থেকে পৌরসভা অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন শুরুতেই কালীতলা থেকে বিজেপির পক্ষ থেকে বের করা হয় মিছিল। এরপর মিছিলটি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে পৌরসভার সামনে এসে জমায়েত হয়। সেখানে এক পথসভার আয়োজনও করা হয়। সেই সঙ্গে পাঁচজনের এক প্রতিনিধি দল ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাসের সাথে সাক্ষাৎ করে তাদের দাবিপত্র তুলে দেন। ডেপুটেশনের শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গঙ্গারামপুর বিধানসভার বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় বলেন,
গঙ্গারামপুরে পৌরসভায় হকার উচ্ছেদ হচ্ছে, হয়ে গেল। আমরা দেখলাম যে সব জায়গায় হকার উচ্ছেদ হলো, কিন্তু কালদিঘিতে হলো না। এটা আমরা মনে করলাম একটা বৈষম্য হয়েছে। উচ্ছেদ করলে সবাইকে করতে হবে, কেন কালদিঘিতে হবে না? তো সেটা আমরা বললাম। এবং এদের পুনর্বাসনের ব্যবস্থা না করেই হকার উচ্ছেদ করাটা ঠিক হয়নি, কারণ এরা খুবই গরিব মানুষ, অত্যন্ত দিন আনে দিন খায় মানুষ। তাদেরকে উচ্ছেদ করার ফলে বাড়িতে ওদের খাওয়া বন্ধ হয়ে গেছে, খুবই কষ্ট হচ্ছে মানুষটা। সেই মানুষগুলোর স্বার্থে আমরা বলতে এসেছি যে অবিলম্বে ওদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং যারা হকার ছিল তাদের ব্যবসা করে খাওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা পৌরসভাকে নিতে হবে দায়িত্ব।
যদিও বিষয়গুলি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাস।
বিজেপির তরফ থেকে যেটা ডেপুটেশন আজকে দেওয়া হলো, সেখানটায় গঙ্গারামপুরের বিধায়ক এসেছিলেন এবং ওনাদের নেতৃত্ব এসেছিলেন। তাদের দাবি হচ্ছে হকারদের পুনর্বাসনের ব্যাপারে। সেক্ষেত্রে আমরা ইতিপূর্বেই হকারদের পুনর্বাসনের ব্যাপারে চেয়ারম্যানের সিদ্ধান্ত অনুযায়ী আমরা একটা ব্যবস্থা নিয়েছি এবং চেয়ারম্যান আসলেই সেখানটায় আমরা কীভাবে পুনর্বাসন দেওয়া যায় সেই ব্যবস্থাটা আমরা করছি। আর এখানটায় যেহেতু সরকারি নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমরা যতটা পেরেছি সাধারণ মানুষ যাতে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয় এবং যাতে আমাদের যেটা সব থেকে বড় সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে আমাদের ড্রেনেজ সিস্টেম। সেই ড্রেনেজ সিস্টেমটা তার উপরে সব কনস্ট্রাকশন করে সেই ড্রেনগুলো বন্ধ করে দিয়েছে। আমরা সেই ড্রেনগুলো উন্মুক্ত করার চেষ্টা করছি, অনেকাংশে আমরা উন্মুক্ত করেছি এবং আমাদের অভিযান চলছে এবং আগামী দিনেও চলবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.